ভিউয়ার্স, খুলনা শহরের এক সময়ের শীর্ষ সন্ত্রাসী এরশাদ শিকদারের বাড়ির সামনে থেকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেকেই হয়তো এরশাদ শিকদারের বাড়িটি দেখার অনেকের আগ্রহ রয়েছে যে এক সময় এই খুলনা এলাকার আতঙ্ক ছিল এই এরশাদ শিকদার। তার বাড়ির সামনে থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং বাড়ির যে অংশটুকু এখন যেটি রয়েছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, বাড়িটি অনেকটাই ভেঙে ফেলা হয়েছে। আমরা এখন এই বাড়ির সম্পর্কে কিছু তথ্য জানবো। এখানে একজন রিক্সা চালক ভাই রয়েছে, তার সাথে কথা বলবো। আচ্ছা, এই যে এরশাদ শিকদারের বাড়িটা, আপনি কি এরশাদ শিকদারকে দেখছেন? দেখেন না, ছবি দেখছেন।
ছবি দেখছি।
তো এই বাড়িটা তো দেখছেন যখন ভালো ছিল না, তখন কেমন ছিল এই বাড়িটা?
জি, এরকমই মডেল ছিল,
আরো সুন্দর ছিল না?
একটু তখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো।
ও, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো তখন।
এই যে যেমন সেতলা মেতলা হয়েছে, তখন আর সেতলা মেতলা থাকতো না, পরিষ্কার করে রাখতো।
ও ও আচ্ছা আচ্ছা। এই বাড়িটি এখন কার? এটা
ওনার বউ বউ থাকে,
ওনার বউ থাকে এখানে?
বউর তো আর শেষ নেই ভাই।
ও, অনেকগুলো বউ ওনার।
প্রফেশনাল দুই তিনটা আছে, আমি যতদূর জানি বড় বউ থাকে এখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর এই পাশে জানি আরেকটা কোন জায়গায় বাড়ি আছে চারতলা পিছনে,
এই বাড়িটা কতটুকু বড় ছিল?
ওই অল্প পর্যন্ত।
ওই যে ওই ওয়াল পর্যন্ত ছিল না?
জি।
ও আচ্ছা আচ্ছা। আসলে একটা সময় এই যে বাড়িটি দেখছেন, এটি খুলনা এলাকার একটা আতঙ্কের নাম ছিল, খুলনার শীর্ষ সন্ত্রাসী। আমরা ছোটবেলা এই সন্ত্রাসী এরশাদ শিকদারের নাম শুনলেই ভয়ে আটকে যেতাম। আসলে আজকে খুলনাতে এসে এই বাড়িটি সম্পর্কে একটা জানার আগ্রহ ছিল বা দেখার ইচ্ছা ছিল। এই যে এখন এই বাড়িটি দেখছি, বাড়ির ভেতরে দেখা যাচ্ছে একটি আম গাছ রয়েছে, আর বাড়িটির কিছু অংশ ভেঙে ফেলা হয়েছে আর কিছু অংশ রয়েছে।